بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله. সকলেই পড়ো আমার সাথে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله. أما بعد، فقد قال الله: من آمن بالله রাখছি যাহা বাহিরে কল্পনার। এমন কোন চক্ষু নাই যা দেখছে কোনো দিন, এমন কোন কর্ণ নাই যা শুনছে কোনো দিন। স্বর্ণরূপের দালান কোঠা সেথায় পাবে মনের মতো, স্প্রিংয়ের গদি তাতে থাকবে শত শত, হাজার হাজার রকম হবে নাস্তার সামান, তারপরে দুধ মধুর কত শরবত করবে পান। ফল বৃক্ষ ডাল ঝোঁকাবে ফলদানের তরে, সাজায়া রেখেছেন আল্লাহ পাশাপাশি করে। লিল্লাহি তাকবীর।
সেটাই নামাজ রোজা সালাত সিয়াম নাই রে কোনো কাম, কেবল খানা পিনা প্রেম প্রীতি আনন্দ আরাম। জোরে কান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রশংসা মাত্রই আল্লাহ তাবারাকা তাআলার জন্য, যে মহান মনিব এই বৃষ্টির মাধ্যমে আমাদের আবহাওয়া পরিবর্তন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। দুই দিন আগে ওই সময় গরমে আমরা মাদ্রাসায় ক্লাসই করতে পারতেছিলাম না, কি সুন্দর পরিবেশ অনুকূলে আল্লাহর রহমতের বৃষ্টি ঝরঝর করে আসমান থেকে ঝরছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো ঈমান সম্পর্কে। কি সম্পর্কে? ঈমান মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ধন। ঈমান ছাড়া কেউ জান্নাত পাবে? পাবে না। ঈমান ছাড়া কেউ জান্নাত পাবে না। জান্নাত যাওয়ার জন্য ঈমান আনা শর্ত। এই জন্য নবী বলছেন, কেউ যদি মৃত্যুর আগেও ঈমান এনে মারা যায়, অর্থাৎ মারা যাওয়ার পূর্বেও যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাত যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য নবীজি তার চাচা আবু তালেবকে শেষবারের মতো বাঁচানোর চেষ্টা করছিল, যখন আবু তালেব দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। আবু তালেবের ইতিহাস জানা আছে। যখন নবীজির আম্মা মারা গেলেন 6 বছর বয়সে, নবীজিকে দেখাশোনার দায়িত্ব নিল নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবও যখন মারা গেল, নিজের সন্তানের মতো দেখাশোনা করে নবীকে মানুষ করলেন যিনি, ওই লোকটার নামই হচ্ছে আবু তালেব, যিনি বাবার অভাব কখনো বুঝতে দেয় নাই, দাদার অভাব বুঝতে দেয় নাই, তার মায়ের অভাব বুঝতে দেয় নাই। এই চাচা কালেমা পড়ে নাই, মৃত্যুর আগ দিয়া মুমূর্ষু ব্যক্তি। নবীজি গিয়া বললেন, চাচা, সারাটা জীবন আপনি ওই উজ্জা ধবল ঠাকুর এদের ইবাদত করলেন, বন্দিগি করলেন। চাচা, মরার আগে আপনারে একটা দাওয়াত দিতে চাই, আপনি একাত্মবাদী আল্লাহর উপরে ঈমান আনেন। নবী আমার সুন্দর করে আল্লাহর নবী চাচাকে বুঝাইতে লাগলেন, চাচাও বুঝতে লাগলো, কালেমা পড়বে। এমন সময় কোথা থেকে যেন বেঈমান আবু জেহেলের আবির্ভাব হলো। বেঈমান আবু জেহেল আবু তালেবের মাথার কাছে এসে বলে, আবু তালেব ভাই আমার, সারাটা জীবন যেই মুহাম্মাদের বিরোধিতা করলা, মুহাম্মাদের ধর্মের বিরোধিতা করলা, মরার আগে বাপ দাদার ধর্মে কি চুনকালি মারতে চাও? ভাই আবু তালেব রে, এই মুহাম্মাদের ধর্ম মেনো না, এই মুহাম্মদ নতুন ধর্ম নিয়ে এসেছে, বাপ দাদার ধর্মের মুখে মৃত্যুর সময় চুনকালি দিও না।
আবু তালেব আবু জাহেলের কথা শুনে মনে করলো, ঠিকই তো কথা, এতদিনই বাপদাদার ধর্ম মানলাম, মরার আগ দিয়ে ধর্ম পরিবর্তন করব। এইবার আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম মানলো না, কালেমা পড়লো না। নবী আমার চিন্তা করে, আল্লাহ, যেই মানুষটা সারাটা জীবন আমার দেখাশোনা করলো, আমার শরীরে একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দিল না, আল্লাহ, ওই মানুষ কেমনে জাহান্নামে যাবে সহ্য করতে পারি না। নবীজি খুব ভালো করে জানে, নবীজি যেই জায়গা, শরীরের যেই জায়গা হাত দিয়ে স্পর্শ করবে, আল্লাহর জাহান্নামের আগুন সেই জায়গায় ধরবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার চাচাকে বাঁচানোর শেষ চেষ্টা করতে লাগলেন। নবী আমার তার দুইটা হাত দিয়ে চাচা আবু তালেবের শরীরটা মাসে করে দিতে লাগলেন, মাথা থেকে শুরু করে শরীরটা এরকম মাসে করে দিতে লাগলেন। মাসে করে দিতে দিতে যখন পা পর্যন্ত চলে গেছে, পা শুধু মাসে করা বাকি আছে, আল্লাহ আর স্থির থাকলেন না। আল্লাহ কয়, জিব্রাইল, যাও যাও, আমার নবীকে বলো, ও নবী, আমি আল্লাহ যাকে হেদায়েত করব না, আপনি চাইলেই তাকে কিন্তু হেদায়েত দিতে পারবেন না। নবী গো, আপনার চাচার কপালে হেদায়েত নাই, চাচাকে ইমানদার বানানোর চেষ্টা করে লাভ নাই। নবী খবরদার, আর আপনি নিচের দিকে নামবেন না। নবী আর পা মাসে করলেন না। এজন্য কিয়ামতের দিন আবু তালেবের শুধু ওই দুইটা পা, যে দুইটা পা নবী মাসে করে নাই, দুইটা পায়ে আগুনের দুইটা জুতা পরিয়ে দেওয়া হবে। সবচাইতে পৃথিবীর ইতিহাসে সবচাইতে কম শাস্তি জাহান্নামে যাকে দেওয়া হবে তিনি হলেন আবু তালেব। শুধুমাত্র দুইটা আগুনের জুতা তাকে পরিয়ে দেওয়া হবে, আর এই দুইটা আগুনের জুতার তাপে তার মাথার মগজগুলো গলে টকবক টকবক করে পড়তে থাকবে। জোরে কন না নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল, মরার আগেও যদি কেউ কালেমা পড়ে মারা যায়, ঈমান এনে মারা যায়, তাকে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার নবী বলেছেন, কোন মানুষ যদি জাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণ কিংবা তার চাইতেও ছোট, যে জিনিস দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এত ছোট একটা জিনিস পরিমাণ ঈমান অন্তরে নিয়েও যদি মারা যায়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ কয়, বান্দা বান্দিরা, তোমরা যদি সারাটা দিন পশ্চিমের দিকে তাকায় থাকো, পূর্ব দিকে তাকায় থাকো, তোমাদের কোনো কল্যাণ নাই। সারাদিন পশ্চিমের দিকে তাকাই থাকলাম, পূর্ব দিকে তাকাই থাকলাম, কোনো নেকি পাওয়া যাবে? আল্লাহ বলে, কোনো নেকি নাই, কোনো কল্যাণ নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, তবে কল্যাণ আছে, নেকি আছে যদি তোমরা ঈমান আনো এক আল্লাহর উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলে লাভ আছে না নাই?
আছে।
ঈমান আনলে লাভ আছে। কেমন লাভ সে কথাটা আল্লাহ বলেন সূরা মায়েদা 69 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহর উপরে আর যে ব্যক্তি ঈমান আনবে আখিরাতের উপরে, আরেকটা কাজ হলো আমিলা সালিহান, ঈমান আনার পাশাপাশি কিছু আমলে সলে নেক কাজ করবে। আল্লাহ কয়, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর উপরে ঈমান আনতে পারে আর যদি নেক কাজ করতে পারে কিছু আর আখিরাতের প্রতি ঈমান আনতে পারে, ফালাহুম আজরুহুম, আমি আল্লাহর কাছে তাদের জন্য আছে পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই আর তাদের কোনো চিন্তাও নাই। লিল্লাহি তাকবীর। আল্লাহর ভাষায় তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। ও হাফেজেরা, বলো তো এটা কোন সূরা আয়াত?
সূরাতুল বাইয়িনা।
সূরাতুল বাইয়িনা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর মানুষেরা শোনো, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের আবাসস্থল কতই না উত্তম। জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আছে পুরস্কার তাদের রবের নিকট। কি পুরস্কার? জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আনহারু খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ বলেন তাদের জন্য এমন জান্নাত পুরস্কার আমি আল্লাহ রেডি করে রাখছি, যে জান্নাত তার পদদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান, চিরকাল তারা সেখানে থাকবে রে, চিরকাল থাকবে। এক সময়ের জন্য, এক সেকেন্ডের জন্য তারা ওই জান্নাত থেকে বের হবে না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, কিয়ামতের দিন তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট হবে, আল্লাহও তাদের উপরে হবে সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসংখ্য আয়াত আছে, এরকম অসংখ্য আয়াতে আল্লাহ পাক ইমানদারদের বর্ণনা দেন। এই দেখেন মুসলমানেরা, ইমান আনলে কত বড় পুরস্কার। আল্লাহ বলেন, ওয়াইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। আমার আল্লাহ বলেন, যদি তোমরা ঈমান আনো আর তাকওয়া অবলম্বন করো, ফালাকুম আজরুন আযীম, তোমাদের জন্য আছে আল্লাহর কাছে বিশাল বিশাল পুরস্কার। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হাফেজেরা বলো তো এটা কোন সূরার আয়াত? সূরাতুল বাকারার 3 নাম্বার পারার প্রথম পৃষ্ঠার এটা আয়াত। আমার আল্লাহ কয়, যারা ইমানদার হয় আমি আল্লাহ তাদের অভিভাবক। আমার কাজ হলো পৃথিবীতে যত অন্ধকারাচ্ছন্ন পথ আছে, যত খারাপ পথ আছে, যত দুষ্ট শয়তানি পথ আছে, সমস্ত পথ থেকে ইমানদারকে ফিরিয়ে আমি আল্লাহ সরল সোজা সঠিক পথ দেখাবো। সুবহানাল্লাহ। তার মানে ইমান খুব দামি জিনিস, ইমান বড় দামি জিনিস।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, সাহাবীরা ইমান আনতে হবে। আল্লাহ নবী বলেন, ইমানের 70টারও বেশি শাখা আছে, তার মধ্যে সর্বোত্তম শাখা হলো এই কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ গান।
সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা যায় ইমান বড় দামি জিনিস। ইমান যারা আনবে তাদেরকে আল্লাহ তাদের বন্ধু হয়ে যাবে। ইরাকের তুর্বুকিস্তান নামে একটা জায়গা, এই জায়গার মধ্যে কয়েকটা ডাকাত দল একসাথে ডাকাতি করতে বের হলো। একটু কান লাগাও, কয়েকটা ডাকাত দল একসাথে ডাকাতি করতে বের হলো। ডাকাতের লিডার এবার রাস্তার মোড়ে এসে ডাকাতদেরকে ভাগ করে দিল, তোরা এই কয়জন উত্তরে যা, তোরা দক্ষিণে যা, তোরা পূর্বে যা, তোরা পশ্চিমে যা, আমি এই গাছের গোড়ায় বসে থাকলাম, তোরা কে কার আগে কত টাকা ডাকাতি করে আনতে পারিস আমি দেখবো, আমি এই জায়গায় থাকলাম, যা যা। ডাকাতের লিডার পাহারা দেওয়ার জন্য একটা গাছের গোড়ায় বসে বসে এবার পাহারা দিতেছেন, ডাকাতদেরকে ডাকাতি করতে পাঠাই দিছেন। হঠাৎ করে কিছুক্ষণ পর ডাকাত দলেরা যখন ফিরে আসলো, ডাকাত দলেরা ফিরে আসার পরে দেখতে পেল ডাকাতের লিডার হাউমাউ করে কাঁদতেছে, ডাকাতের মালগুলো ফেরত দিয়ে আসতে বলতেছে, আমরা আজ থেকে আর ডাকাতি করব না। ডাকাতেরা ডাক দিয়ে কয়, নেতা তোমার কি হলো? একটু আগে তুমি তো আমাদের ডাকাতি করতে পাঠালে, এখন কেন ডাকাতির মাল ফেরত দিতে বলো, জানতে চাই। ডাকাত নেতা ডাক দিয়ে বলে, পাতি নেতারা, ডাকাতি করব না, আল্লাহ পাক পশু প্রাণী কেউ যে রিজেক দিতে পারেন, ওই আল্লাহ কি আমরা আশরাফুল মাখলুকাত আমাদেরকে রিজেক দিতে পারে না? শরীর ভালো আছে, সামর্থ্য আছে, কাজ করে খাবো, আজকে থেকে আর ডাকাতি করব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ ডাকাতের এমন পরিবর্তন দেখে ডাকাতের সৈন্যরা এবার চিন্তা করেন লিডারের কি হলো জানতে হবে। এবার জোর জবরদস্তি করে ধরলো। হঠাৎ পরিবর্তনের কারণ আমরা জানতে চাই। লিডার ডাক দিয়ে কয়, তোরা চলে যাওয়ার পর এই যে একটা খেজুরের গাছ দেখতেছো, এই খেজুরের গাছটায় দেখো দেখো কত পাকা খেজুর দেখা যায়। আমি এই গাছের নিচে বসেছিলাম, হঠাৎ করে আমার মাথার উপরে একটা পাকা খেজুর পড়লো। খেজুরটা দেখে আমি এবার গাছের দিকে তাকালাম, গাছের দিকে তাকা দেখি সুন্দর চেহারার একটা পাখি কোথা থেকে যেন আমার ওই মাথার উপরে গাছ থেকে খেজুর সংগ্রহ করে, কিন্তু খেজুর খায় না, খেজুরগুলা মুখে মুখে করে কই যেন নিয়ে যায়। আমি এবার লক্ষ্য করলাম এই পাখি বারবার আসে, বারবার খেজুর নিয়ে যায়, খেজুর কোথায় নিয়ে যায়? পাখি তো এত খেজুর খাওয়ার কথা না। পাখির পিছনে নিলাম, যাইতে যাইতে দেখলাম একটা শুকনা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ। ওই খেজুর গাছটার মাঝখানে বিশাল বড় একটা অজগর সাপ শুয়ে আছে। অজগর সাপটা হা করে আসমানের দিকে তাকায় আছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম অজগর সাপটার দুইটা চক্ষু নাই, অন্ধ একটা অজগর সাপ, সে নিজে শিকার করে খাইতে পারে না। একটা গাছের মধ্যে, মরা গাছের মধ্যে বসে হা করে আছে, আর পাখিটা কোথা থেকে যেন এই পাখিটা এসে খেজুর নিয়ে নিয়ে এসে ওর মুখের মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। আমি একটু ভাবলাম, চিন্তা করলাম যেন অজগর সাপটি আল্লাহকে ডেকে বলতেছে, ও মাবুদ মাওলা, আমি অন্ধ চোখে দেখি না, আমি খাবার সংগ্রহ নিজে নিজে করতে পারি না, তুমি আমাকে অন্ধ করে পৃথিবীতে পাঠাইছো, আমার রিজেকের দায়িত্ব তোমার, আমার জন্য তোমার পক্ষ থেকে রিজেক পাঠাও। অজগর হা করে আছে, আল্লাহ কয়, বনের পাখি, তুই আজকে রাত্রে ঘুমাইতে পারবি না, সারাটা রাত পাকা খেজুরের এনে অজগর রে খাওয়াবি। আমি অবাক হলাম যে আল্লাহ পাক একটা অন্ধ অজগর সাপরে পাখির মাধ্যমে রিজেক দিতে পারে, আমি এই সাপের চাইতে সম্মানিত, আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, সে আল্লাহ কি আমাকে শ্রেষ্ঠতম রিজেক দিতে পারে না? আজ থেকে কর্ম করে খাবো, কর্ম করে খাবো, কিন্তু ডাকাতি আর করব না। আল্লাহ হেদায়েত দিলেন। আল্লাহু আকবার কাবীর। এই বিষয়টা আমরা অনেকে বুঝতে চাই না। ঘরে বসে থাকলে রিজিক আসবে? পথ দুইটা, একটা সোজা পথ আর একটা শয়তানের পথ। নবী আমার একদিন বসে সামনে বিশাল বড় একটা রেখা টানলেন, একটা মানচিত্র তৈরি করলেন, দাগ টানলেন, ডানে অনেকগুলো দাগ, বামে অনেকগুলো দাগ, আর একটা সোজা দাগ টানলেন। নবী বললেন, সাহাবীরা শোনো, ডান পাশের দাগগুলোর প্রত্যেকটা মাথায় মাথায় শয়তান বসে আছে, বাম পাশের দাগগুলোতেও শয়তান বসে আছে, আর এই যে সোজা দাগটা দেখতেছো, এইটাই হলো আমি নবীর পথ। সোজা পথে যাবা, ডানে যাবা না, বামে যাবা না, সোজা পথ, সরল পথ, হালাল পথ অনুসরণ করবা, তবেই আমার সঙ্গে জান্নাতে থাকবা। এজন্য সরল সোজা পথ অনুসরণ করার দরকার আছে না নাই? এই জন্য ইমানের স্বাদ, ইমানের মজা যার মধ্যে একবার ঢুকবে, কখনোই শয়তানের পদাঙ্গন সে অনুসরণ করবে না। হযরত মুসআব ইবনে উমাইর, আল্লাহ নবী বলছেন, সাহাবীরা, সালাসাতুম মান কুন্না ওয়াজাদা ফিহি হালাওয়াতুল ঈমান, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে, ইমানের মজা, ইমানের স্বাদ আল্লাহ তার অন্তরে ঢুকাই দিবেন। জোরে কন্ত, কয়টা স্বাদ? তিনটা। তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, ইমানের স্বাদ সে পেয়েছে। আল্লাহ নবী বললেন, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি, যখন পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল প্রিয় হবে তার কাছে, যে ব্যক্তির কাছে আল্লাহ রাসূল পৃথিবীর সব কিছুর চেয়ে প্রিয় হবে, ওই ব্যক্তি ইমানের মজা, ইমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। কেমনে এটা সম্ভব? একটু খেয়াল করো, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবা, মুসআব এইবার আরব জাহানের সব চাইতে ধনী মানুষের ছেলে। মুসআব ইবনে উমাইরের জীবনী পড়লে পাওয়া যায় এত বড় ধনী মানুষ বর্তমান পৃথিবীতে এত ধনী নাই, এমন মানুষ মুসআব ছিলেন। একটা জামা একবার গায়ে দিলে দ্বিতীয়বার আর গায়ে দিত না।
আমরা অন্তত একটা জামা এক সপ্তাহ তো পরি, একবার গায়ে দিলে দ্বিতীয়বার গায়ে দেয় না। মুসাব এত বড় ধনী মানুষ, যেই জুতা একবার পরে দ্বিতীয়বার আর সেই জুতা পরে না। আরব জাহানের সব চাইতে দামি সেন্ট আতর তিনি ব্যবহার করতেন। এক এক দিন এক এক রকম সেন্ট, এক এক রকম পোশাক, এক এক রকম জামা, এক এক রকম ঘোড়ার পিঠে চড়ে তিনি বেড়াইতেন। যখন কালেমার স্বাদ পেল, ইসলামের গন্ধ যখন পেল, মৌমাছির মতো ইসলামের স্বাদ গ্রহণ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসাবের আব্বা বেঁচে নাই, আম্মা বেঁচে আছে। আম্মার কাছে গিয়ে বললেন, মা, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, মুহাম্মাদের ধর্ম আমি মুসাব গ্রহণ করেছি। মা ডাক দিয়ে কয়, বেটা তুমি জানো না, বড় বড় আত্মীয় স্বজন আমাদের, বড় লোক, অনেক বড় বড় আত্মীয় স্বজন আছে, তারা যদি জানতে পারে আমরা অপমানিত হব, লাঞ্ছিত হব, আমরা অন্য ধর্মের মানুষ, তুমি কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে গেলে? মা সন্তানকে বিভিন্নভাবে বুঝিয়ে নিজের ধর্মে ফিরিয়ে আনার চেষ্টা করলো, কিন্তু চেষ্টায় সফল হলো না। চেষ্টায় মা সফল হলো না। এবার সন্তান মুসাব ইবনে উমাইরের এক কথা, আমি ঈমান ছেড়ে দিব না। কেননা ঈমানের মজা মুসাব ইবনে উমাইর পেয়ে গেছে। এইবার মুসাব ইবনে উমাইরের মা ডাক দিয়ে কয়, বেটা তুমি যদি কালেমা ছেড়ে না দাও, মুহাম্মাদের ধর্ম যদি ছেড়ে না দাও, তাহলে তোমাকে ত্যায্য পুত্র করে দিব, বাড়ি থেকে বের করে দিব, সম্পদ থেকে বঞ্চিত করে দিব। মুসাব বললেন, মা, তোমার এই সম্পদের চাইতে, তোমার এই ঘোড়ার উটের চাইতে, তোমার এই বাড়ির চাইতে আমার ঈমান অনেক দামি মা। আমি তোমার বাড়ি ছেড়ে দিলাম, তোমার ঘর ছেড়ে দিলাম, তোমার সব সম্পত্তির আশা ছেড়ে দিলাম। ঈমান নামক দৌলত, ঈমানের এমন মজা ঢুকেছে মা, আমি এই ঈমানের পথ থেকে পিছু পা হব না। জোরে কোন সুবহানাল্লাহ। মা তাকে ত্যায্য পুত্র করে দিলেন। মুসাব ইবনে উমাইর ত্যায্য পুত্র হয়ে সংসার ছেড়ে, সম্পদ ছেড়ে, যেই মানুষ এক পোশাক একবার পরলে দ্বিতীয়বার পরে না, এই মানুষটা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেল, আহারে, মৃত্যুবরণ যখন করলেন, জীবনী লম্বা ইতিহাস, শেষের কথাটা বলি। যখন মৃত্যুবরণ করলেন, কাফনের কাপড় দেওয়ার মতো কাপড় নাই, একটা মাত্র চাদর। নবীজি বললেন, সাহাবীরা, ওই চাদরটা দিয়া মাথার দিকটা ঢেকে দাও, আর পায়ের দিকে লতা পাতা ঘাস দিয়া মুসাবকে দাফন করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় ধনী মানুষ ইমানের প্রকৃত মজা পাওয়ার কারণে সব ছেড়ে দিল, ইমান ছাড়ে নাই। আল্লাহু আকবার। কি ইতিহাস তারা রেখে গেছে।